একটা দেশলাই কাঠি জ্বালা, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারো আমায় অবহেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারো আমায় অবহেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ও আহা ও। দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে। আরে কালমেঘার সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথমে কি অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতে হয় না, অল্প দিন চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতেই ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধে এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গনেক দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। আরে যাক বাবা, দূরে যখন হচ্ছে আর দূরে তো হবে। ও মা গো, কোথায় হবে যে আমার বিয়ে করে নিয়ে এলো, এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলে। সে আবার শুধু যায় না, দোকানে স্যাম্পেল লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সদমা হয়ে ঠেলা সহ্য করো তো পাড়ায় মেয়েরা কেমন ভালো বলে না কেন? কাকিমা পিসিমা ঠাকমা চাষমা কদমা, এত মা থাকতে যত দোষ এই সদমার। তা সত্যি করে সদমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করে।
বাবা গো কি পচা গন্ধ
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতখানে পাড়ে গেছে ব্যবসায় পড়েছে বলি। ঘুচে গেছে, ঘুচে গেছে, ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি।
গেছে।
এই আমার ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি রে ঝন্টু ভাই, ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি। এই আমার ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি। এই আমার ঘুচে গেছে যাচ্ছে দোকানদার।
ফের আজকের মাছ ফিরে নিচ্ছ, আবার মাছ ফিরে নিচ্ছ?
এই খরিদ্দার যদি না নেয় তার বাড়ি দেখি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো না।
না না, ও কথা সে কথা নয়। আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখোর মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না।
এর মুখটা এত বাজে মুখের, প্রতিদিন মাছ ফিরিয়ে নিয়ে আসবে, আমার বডি থাকতে কখন আমি মাছ কাটবো। ক কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই তো ফেসা মাছ 10 কেজি কিনেছিলাম, 5 কেজি বিক্রি করেছি আর 5 কেজি ঘরে নিয়ে চলে এসেছি।
ভগবান, টাকার বান্ডিল গহনা গাড়ি যা ছিল সব এই বাসার মধ্যে ঢুকে গেল। মবে তো কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, পাড়ায় সকলের মাছ বিক্রি হচ্ছে, তোমার হচ্ছে না কেন? সত্যি কথা বলবে আজকের। পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তবু তোমার কণ্ঠটা শুনি। কারণ মনে হবে মাছ ব্যাপারে ঢুকেছে, সবার মনে হবে না সাপে ব্যাঙ ধরেছে। গলা টোনটা কেমন দেখেছো? এই জন্য আর মাছ বিক্রি হয় না। ইচ্ছে করছে একা কবে জানো চারটে করে করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কাট না, আমি তো পাঙাশ ট্যাংরার মতো দেখছি, কেটে আর চার ভাগ করে ভালো করে ঝাল করে খা।
কোন দিনে করে দেবো। তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই চেয়ে দেখলে কে সতী দেখলে তুই আমার কপালে দুর্গতি।
আরে মহাবেদ, তুই এত বড় কথা বললি? এই বল, তোর সংসারে কি ক্ষতি করেছি বল, এই বল।
এই তুই তো মদ খাস।
সবার সামনে এত কথা বলতে পারলে আমি মদ খাই? তুই সত্যি কথা বলছিস আমি মদ খাই?
এই তুই কি খাস?
আমি তো বিহার খাই।
আরে এই বিহার মদের মধ্যে পড়ে না।
হ্যাঁ, বিহার মিচির জল শরীর ঠান্ডা করে। তো সবসময় না দিদিরা পূজা পার্বণে খায়, যেমন ধরাই তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেই দিন খাই, যেদিন না ওঠে সেই দিনও খাই।
এইটা তোর ফাঁকটা রইল কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর আমি জামাইকে বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠী তোমার শাশুড়ি জন্য শাড়ি এনোনি, একটা 750 মদ এনে তুমি আর শাশুড়ি বসে কপ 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 খাবে।
কি বলি মহাবেদ, আমি জামার সঙ্গে মদ খাবে, এত বড় কথা? তোর এবারে সত্যি সত্যি কম মারবো। এই রেডি হ, রেডি হ।
না না, মুড়ি থাক, মুড়ি কমেনি, মুড়ি না, বলবো নি।
হ্যাঁ, বলবো কি করে জানো, এক্ষুনি বটির কোপ খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হ্যাঁ রে মহাবেদ, কি ভাবতিস?
আর কত রাত একা থাকব,
আরে বুড়ো বয়সে মহাবেদের কি ভাবনা দেখো, আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা বুকে আমার জলে আগুন, অন্তর করে ঝালা পালা করে বাবা।
হ্যাঁ, অন্তর করে ঝালা পালাক না। হারে, তোর প্রথম পক্ষে এতদূর ভালোবাসলো, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন পোশাক করে চলাই জীবন, জীবন পোশাক করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা, এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, 24 ঘন্টার খবর শেষ। এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টাখানে সঙ্গ সুমন, এ সুমন না হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
বল বাবা বল, তোর বাবার কাছে কি হয়েছে বল।
ও বাবা,
হুম
কি হয়েছে রে খোকা?
আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
বিমলে বাবার সাথে পালিয়েছে।
হ্যাঁ রে, তা তোর কোথায় অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলেছে জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
হ্যাঁ তুই জানিস?
হ্যাঁ,
তা তুই বলিস কেন কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই তো তোরা তুমি মেরে কান কুড়ে ছেড়ে নেবো, এই জ্বালা আমি পাড়ায় মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুমি এতদিন আমাকে বলনি খোকারি, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেব্বি দেখতে ছিল।
হ্যাঁ, পুরো পুতুলের মতো। তো একটু বর্ণনা কর।
চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মুলো, গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
আহারে,
হ্যাঁ, ওই জন্য আমার খুড়তো ভাই না পালালো।
দেখেছো বাবাটা করে মাইকেল ছন্দের মিল দেখেছো? এসে কিছু একটা বোর্ড নিয়ে দুজনের কোপায়।
হ্যাঁ কোপাইনি, দুই বাপর পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়।
তা কি করবে?
সেই 8-9 দিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনের কাটুক।
হুম, দেখেছো কথা ইয়ের কাছে কেউ পারবে না, কাজের কিছু না। দিদি গো 6খানা গরু আমার, একদিন বলছি জানা বাবা জানা মাঠ থেকে একটু কাঁচা ঘাস খাইয়ে নিয়ে আয় না। ও মা গো, 6খানা গরু নিয়ে গিয়ে আর 3খানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে ছুট মারে, তা আমি কি করব?
শোনলে মহাভারতের কথা শোন, গরু নাকি প্রেম করে অন্যদিকে ছুট মারছে।
একটা ও গরুর সঙ্গে বা চলে গেল কেন?
বাবা, আমি কি করু?
ঠিক বলিস তো, ও মানুষ তো, মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অনেকদিন বাবা বসে খেয়েছিস, এই মুহূর্তে তোদের জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ রে বাবা,
বেরো তো, চোঙা মুখ আমি দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
তোর ঘর, তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর ঘরটা তোর বাবার কি।
তা কার ঘর? বাবা, এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো সংসার যা কিছু আছে সব আমার, দাঁড়িয়ে আছিস তোর জন্য অশান্ত হচ্ছে সংসার যত। বেরো।
তো যাচ্ছি, আমার তো খিদে পেয়েছে নাকি?
আইয়া,
গোটা দিয়ে ভাত দাও, খেয়ে বনবন করে বেরিয়ে চলে যাই।
আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকবে, পচা মাছ ফিরে এসে অনশন চলবে, বেরো।
এই বলে শোনো খোকা, ঘাটে লাইবর সাবান আছে, তুই খেয়ে বেরিয়ে যা।
আর মা তো কথা কথা ছেড়ে দিবে, সাবান কেউ কোনোদিন খায়? যা যা আছিস, যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না। বেরো যা।
ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো। আরে এত অপমান করছো তো, সব অপমানে মূলে দায়ী কিন্তু আমার মা।
ঠিক
আমার মা যেদিনকার খুঁজে পাবো তার ব্যবস্থা করবো, আর ইনকাম করে নিয়ে এই বাড়িতে ফিরে আসবো।
খোঁজ।
লোককে ছেলে রে কি সুন্দর গুইছে কথা বললো। তা দাঁড়িয়ে আছিস, যা।
হ্যাঁ তো যাচ্ছি।
বড় মুখে বলি তো যাবি না? কোথায় যাবি রা?
হ্যাঁ রে বাবা।
যাওয়ার ইচ্ছে নেই বাবা। মাছের ঝাল মাছের টক খাচ্ছিস আনন্দ করে।
ওমা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারিক পিঠে দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
হ্যাঁ এই দেখো, এটা আবার বড় কথা না বললে বাড়ি থেকে বেরোবে না। বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
হেই, ছেলেটা যাওয়ার সময় গু খেয়ে যাবে না।
মা বাবা এই কথা বলেছি, এখন তুই দাঁড়িয়ে আছিস, তোর লজ্জা করছে না? এত বড় ছেলে আমরা এত অপমান করছি, তুমি তো সহ্য করছিস। অন্য ছেলেরা কখন চলে যেত, বেরো আগে বেরো।
তো যাচ্ছি।
আমি যাবি না?
ও খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
হ্যাঁ খেতে পেয়েছি তোর একা মনটা ছড়িয়ে দেবো। মা বলছি খাওয়ার খা, কোনোদিন বাড়িতে কোনোদিন আসবে না বাড়িতে। হ্যাঁ বাবা, তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ তুই কোথায় যাচ্ছিস?
আমি
এদিকে শোন, আস্তে করে ব্যবসা বন্ধ, সাইকেল আর কার তুলে রাখবো, আর কারে নে পাকার হতে পড়াবো।
আমি কি করবো?
আমি কি করবো? আমি বিড়ি মারবো, তুই বিড়ি পাতা কাটবি। চল চল চল।
ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো? করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কার ইচ্ছা করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে? কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেনই বা পছন্দ হবে, কারণ আমি তো না সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা আমার সব বিষয়ে সাপোর্ট করে। ওই তোমার মায়ের হক কখনো বুঝতে দেয়নি। কিন্তু এক সপ্তাহ হয়ে গেল দাদি গাড়ি করে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গতি নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা বলে। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি,
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করেছ দুই ভাই বোনের একটা আলোচনা।
আরে শ্বশুর দাদা,
রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার বাইরে ব্যাগটা পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস?
তাহলে কি ব্যাগটা পড়ে আছে দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতে হবে না, আমার যে 5 কাঠা জায়গা আছে ওই 5 কাঠা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করব।
বললাম এ মহাভারতের দ্বারা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতা কাটতে গিয়ে আঙুলটা কেটে বসে আছে।
কাঁচি ভোঁতা।
তোর মহাভারতে কাঁচি ভোঁতা নয়, তোর হাতটা ভোঁতা। কি ব্যাপার? তোর কি বলছিলাম? তোর বলছিলাম যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কোনো বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি,
হ্যাঁ, কোথায় তোর টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
এই কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি কোনো ব্যাগে কোনে চলে আছে। এই ওর ব্যাগে কিছু নেই।
ব্যাগে কিছু নেই, এটা কি বান্ডিল বান্ডিল টাকা।
ও খোকা, ও বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা?
ব্যাগ ভর্তি টাকা।
আমা সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, টাকা কিন্তু তোমাদের দেবো না।
ও বাবা, আমাদের ছেড়ে এতদিন কোথায় গেছিল? অশোনার মানে বাবা কোথায় গেছিল বাবা?
কি হয়েছে?
হারে বাবা রে, মানা দু এক কথা বলেছে, তার জন্য মার উপর রাগ করে চলে যেতে হবে। আরে বাবা রে, বাচ্চা আমার কতদিন কিছু খায়নি রে, না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে রে। আরে মুখ চোখ শুকিয়ে গেছে রে, নাকের ফুটো বড় হয়ে গেছে রে, দাঁতের মালা চাকি হটে গেছে রে, চোখের মানে কালো হয়ে গেছে রে। আমার সোনা সোনা আমার গুলো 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 চুপ খেয়ে
যত চুম খাও, চুম খেয়ে যদি পাটির মাংস তুলে নাও তবু 1 টাকা দিতে পারবো না।
টাকাও দেবে, টাকাও দেবি, বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাদলা পাতলা সব রকম মাছ নিয়ে আসবি, আমার ছেলে ঘন্টা করে খাওয়াবো।
হ্যাঁ, আমি মাছ খা ছেড়ে দিয়েছি।
তাই আমি দোকানে চলে যাও, রসগোল্লা আলু ডাল্লা কালা কাঁচ ধোবো চাঁদ নিতাই চাঁদ সব রকম মিষ্টি নিয়ে আসবি, আমার ছেলে পাশ করে খাওয়াবো।
হ্যাঁ, আমার সুগার আছে।
ওরে ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
তুমি টাকা দেবে না?
না রে না, আমরা আমরা খাইছি, আমরা পড়েছি।
এতদিন কারা মানুষ করেছে, কারা খাইয়েছে, কারা পড়েছে, টাকা কেড়ে নেবো।
একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে কিন্তু রক্তগঙ্গা বয়ে যায় বলে দিলাম মা।
কি আসবে না? বই যা, কালকে সকালে সবাই পেপারে দেখবি সন্তানের হাতে সদমা খুন।
কি হয়েছে?
ওটাকে আমাদের টাকা।
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না,
এই তোর থেকে ভয়, সর বলছি, সর।
হ্যাঁ তুই সর।
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না।
আরে সর,
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
টাকা দেবে না। আচ্ছা,
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে। একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
হুজুর,
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে, ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
গো কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
দিয়েছে তো।
আমার কত স্বপ্ন জানো দিদিরা, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো।
কি
হাসেনি বাবা, বক্স খাট বক্স।
মাগো, পরের টাকা দিয়ে বক্স খাট কিনো না, পক্স হয়ে মারা যাবে।
হ্যাঁ,
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলের ভাষাটা শোনো।
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নটি মেরে বসে আছে।
এই আমার বাঘ বলিনি, ঝোড়ো কাক বল।
কি বলবে? ওই দেখ,
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ, তোমার ভোজন আগে কিচ্ছু জানে না।
সব জানে।
কেমন ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আমার বলছে সৎ মাদার, আবার বলছে ওদের ফেলে সব জিনিস খেয়েছি।
ওরে বাবা,
হ্যাঁ,
তুমি বলো ওদের ফেলে কোন জিনিসটা খেয়েছি?
সব কিছু খেয়েছো।
এই কোনো জিনিস খায়নি।
1 কেজি আম নিলে আঁটিগুলো ওরা খেত, আমগুলো আমরা খেতাম। 2 কেজি মুরগি নিলে ঝোল ওরা খেত, মাংসগুলো আমরা খেতাম। আজকে এত বড় কথা বললো, গলাটা দুজনকে শেষ করে দেবো।
দাদু ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো। আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেয়ে দিতে আগের দিকে ছোট ছোট মাছের পিসগুলো।
তা কি দেবো মা?
আর তোমার বা কি বলবো, সব দোষ তো আমারই বাবার।
হ্যাঁ,
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে চিতাবাঘ।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
ছলে বলে শুধু নেবে বলে এতদিন মানে নি ছেলে বলে, ছলে বলে শুধু নেবে বলে এতদিন মানে নি ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানাটানি।
তোমার মেয়ের মুখের বল ফুটেছে, কি বললে শুনলে তো? এতদিন নাকি ছেলে বলে ওদেরকে আমরা মানিনি।
মিথ্যে কথা।
মাননি তো,
এই খুব তোমার বলতে, এই মহারাজ সন্তান আমার, ওদের ভালো করে মানুষ কর, ওরা আমুল দুধ খাবে না ল্যাকটোজেন খাওয়া।
খাইয়েছিলে
তা না কি জিনিস? হ্যাঁ, ওরা সেজি খাবে না সেরালেস খাওয়া।
খাইয়েছিলে।
আরে আর টাকার ব্যাগ এনে মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, 1 টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢড়ার কে ভয় করে।
এই আমার জল টানা সব বলিনি, আমার শেওড় চাঁদা সাপ বল।
কি বলবে? ওই দেখ
শির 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 করে বিছানায় উঠে কপ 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 করে ঘাম খাবো।
বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, একবার যখন টাকা পেয়েছি তোমার ওই লাল চোখ আর সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকোকুল।
ও মা তোমার আমার ধরেছে, আমি ঠিক হয়েছে আমার বলেছে না, কার বলবো আমার বলেছে।
না গো, তোমার বলেনি।
কেন আপেল কুল বিলুতি কুল থাকতে আমার টাকা কুল বলছিস? আমার জন্য সংসার টক হয়ে যাচ্ছে।
আরে মা, তোমাকে তো তবু মুখে দেওয়া যায়, তুমি তো একটা বাঘা তেঁতুল।
হ্যাঁ,
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ধরার কে
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকো।
সুন্দর বলে এই যুগের তালে সমাজ যাবে আজ রসাতলে, সুন্দর বলে এই যুগের তালে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানাটানি
টানটানি ব্যাগ খুলে দেখবে ব্যাগে কত টাকা।
কি হয়েছে কি? হ্যাঁ, এক টাকা দিতে পারবো না, আমার টাকা দেওয়া যাবে না, এক টাকা দিতে পারবো।
কেন দিবি না? এই টাকা
তোর মাথা আছে কি? বিচার তো আমি করবো। তোরা বাবাটা এমন করছিস, পাড়ার লোক যদি খবর পায় ছুটে আসবে, এসে নানা রকম প্রশ্ন করবে, ও এতগুলো টাকা কোত্থেকে পেলো, ও চুরি করেছে ডাকাতি করেছে, আমরা পুলিশের কাছে যাবো, আমরা ফ্যান সাথে পড়ে যাবো। এক কাজ করবো, তুই যখন টাকার ব্যাগ পেয়েছিস তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
আচ্ছা, হ্যাঁ,
আর আমার কিছু দিবি, আমি ব্যবসাটা ফের চালু করব।
ব্যবসা করতে হবে না, এক ব্যাগ টাকা ঘরে ছাদ ফেলবো, বড় লোক হয়ে যাবো। চলো ব্যাগের মধ্যে কত টাকা আছে আমরা এক এক করে গুনবো, চলো।
আমার ব্যাগে একদম হাত দেবে না।
কি হাত দেবে না?
হ্যাঁ, আমি বলছি আমার ব্যাগে কেউ হাত দেবে না, আমার টাকা কাউকে দেওয়া যাবে না,
তখন তো বারবার এক কথা বলে যাচ্ছে।
এই কেন হাত না?
ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে কেউ হাত দেবে না, আমার ব্যাগে কেউ, বাবা তুমি হাত দেবে না।
এই আমি ধরে তুমি দাও। এই ছেলে ছেলে থাকি, এই তোর মা যেন ব্যাগ খুলে
মা মা
করে খুলো, দেখো কত কি আছে।
না মা না।
খোকা তুই খুন করেছিস?
ভজিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না, চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে, তুমি অবিলম্বে সারেন্ডার করো।
খোকা তুই কি করেছিস? ওরে তোর মাকে তুই খুন করেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি।
তুই কেন খুন করেছিস?
কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতিতে অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা তুমি তো তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের শখ আহ্লাদগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের বেঁচে থাকার অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, সে আমার মা নয়, সেটা রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু এ কি করেছিস বাবা? ওরে তুই তো মহা ভুল করেছিস।
দাদা তুই কি করেছিস? আমি জানি তুই আমি রাস্তায় বেরোলে সবাই আমাদেরকে অপমান করে,
আরে বোন,
কিন্তু তাই বলেছি আমাদেরকে জন্ম দিল সেই মাকে তুই খুন করলি দাদা।
আরে বোন,
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা। শুধু গর্ভে ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিয়ে মা যশোদার করে বড় হয়েছিল, তাহলে আমরা সামান্য মানুষ হয়ে কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে।
এই পৃথিবীর বুকে যদি সব সতী মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ।
মা গো, খোকা, জীবনটা যার হারানো অধ্যায়,
খোকা রে,
লাভ ক্ষতির হিসাব করে কি হবে?
খোকা,
যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারের বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলে তুলে দিয়েছে, আর সেই রং তুলে দিয়ে, জেলে বসে আঁকবো আমার জীবনের জল ছবি।
খোকা,
সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর?
খোকা,
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর, কেন করে দিল পর?
খোকা, হে তুই কি করলি রে বাবা?
মা, আমি যে ভুল করেছি মা, আমি যে মা ভুল করেছি
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই মানুষ মানুষ হলাম।
বাবা, আমি যে মহাপাপী বাবা।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই মানুষ মানুষ হলাম।
অনেক সুখের সে বাতাস হলো, অনেক সুখের সে বাতাস হলো, কালে বৈশাখীর ঝড়।
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার সে দিল গো আজ সে আমাকে করে দিল পর জানি, করে দিল পর জানি, করে দিল পর।